দুর্ঘটনা ঘটে গেছে বাইক এবং মোটর ভ্যানের সঙ্গে। দুজন ব্যক্তি বাইকে করে আসছিল, তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক। তারা হচ্ছে আপনার হাতিয়াড়া, দিয়াড়া এবং রাজারহাটে বাড়ি। তো যেন তারা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে সেই জন্য আপনারা তাড়াতাড়ি শেয়ার করবেন। একেবারে মর্মান্তিক ঘটনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই যে ব্যক্তি দুটো একই বাইকে ছিল এবং তারা মর্মান্তিক একদম অবস্থায় রয়েছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করুন যাতে করে তাদের বাড়ির লোকের কাছে খবর পৌঁছে যায়। এই মুহূর্তে বেলেদানা বাজার একদম যে কাঠমিল রয়েছে সেই তার পাশে, কাঠমিলের পাশে কিন্তু একদম মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আপনারা প্রত্যেকেই তাড়াতাড়ি করে শেয়ার করুন যেন তারা, এই দেখুন একদম অবস্থা খুব খারাপ। তাদের অ্যাম্বুলেন্স, ইতিমধ্যে অ্যাম্বুলেন্স চলে এসেছে, অ্যাম্বুলেন্সে করে তাদেরকে নিয়ে যাওয়া হবে। খুবই মর্মান্তিক ঘটনা, একদম খুবই আশঙ্কাজনকভাবে তারা পড়ে রয়েছে এবং তাদের বাড়ি এখানে নয়। ঘটনাটি ঘটেছে বেলেদানা বাজার, একদম যে কাঠের মিল রয়েছে তার পাশেই। এই দুজনা রয়েছে, দুজনাও তাদেরকে অ্যাম্বুলেন্সে করে ইতিমধ্যে নিয়ে যাওয়া যাচ্ছে। এই দেখুন,
যন্ত্রণা হবে ভাই, ওর আরো
এখানে দুজন ওঠে, এখানে দুজন ওঠে, দুজন ওঠে, ছেড়ে দেয় তাহলে। এ ভাই যাও না, জিরন গেলে পর্যন্ত যাও ভাই।
আয় ভাই, দুজনা যাও, দুজনা যাও, যাও যাও, দুজনা যাও, জিরেন গাছা পর্যন্ত চলে যাও, দুজনা চলে যাও ভাই। এই মুহূর্তে মর্মান্তিক ঘটনা, একদম বেলেদানা বাজার যে আপনার কাঠমিল রয়েছে, এই সাতুলিয়ার পাশে বেলেদানা বাজার কাঠমিলের কাছে মর্মান্তিক ঘটনা ঘটেছে। যে তাদের বাড়ি হচ্ছে আপনার দিয়াড়া রাজারহাটে বাড়ি। আপনার প্রত্যেকে ভিডিওটা শেয়ার করতে থাকুন যাতে করে তাদের বাড়ির লোক খবর পেয়ে যায়। এই অ্যাম্বুলেন্সে করে তাদেরকে জিরানগাছা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। অ্যাম্বুলেন্সে করে তাদেরকে, এই দেখি অ্যাম্বুলেন্সের নাম্বারটা দিয়ে দেয়, এই অ্যাম্বুলেন্সের নাম্বারটা দেবো, অ্যাম্বুলেন্স এইটা তাদেরকে একেবারে চ্যাংতলা করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, একেবারে মর্মান্তিক ঘটনা, একেবারে মর্মান্তিক ঘটনা। অ্যাম্বুলেন্সে চলে এসছে এবং তাদেরকে জিরানগাছা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সে করে। আপনারা যে যেখানে পারেন তাড়াতাড়ি শেয়ার করে দিন এবং যে নাম্বার, অ্যাম্বুলেন্স ওয়ালার নাম্বারটা আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে করে তার বাড়ির লোকরা সেখানে পৌঁছতে পারে। ও ভাই অ্যাম্বুলেন্স ওয়ালা, তোমার নাম্বারটা একটু বলে দাও।
তোমার নাম্বারটা বলো, তোমার নাম্বারটা বলো।
তোমার নাম্বার এক মিনিট, এক মিনিট,
99830 30 62 62 হ্যাঁ 62 74 21।
74 21।
আরেকবার বলো নাম্বারটা, আরেকবার বলো।
9830627421।
এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে, কই কই দেখি, সরে যাও, সরে যাও। এই নাম্বারে যোগাযোগ করবেন ভাই, বাড়ির লোকেরা এই নাম্বারে যোগাযোগ, একটু সরে যান আপনি, সরে যান। এই নাম্বারে যোগাযোগ করে সেখানে পৌঁছে যান আপনারা। আর ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করুন যেন তার বাড়ির লোক পৌঁছে যেতে পারে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও।
রাজারহাট দিয়ারার লোক কিন্তু এই মুহূর্তে একেবারে বেলেদানা বাজারে তারা মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়েছে। আপনারা ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করুন যেন তার
শ্বশুরবাড়ি ছেলেটা মহিউদ্দিন মোল্লা।
মহিউদ্দিন মোল্লা নাম।
পাকা বলে মোল্লাপাড়া শ্বশুরবাড়ি বলছে তো।
আচ্ছা, মোল্লাপাড়ায় শ্বশুর বাড়ি পাকাপোল।
মহিউদ্দিন মোল্লা নাম।
মহিউদ্দিন মোল্লা নাম, একেবারে মহিউদ্দিন মোল্লা নাম। এই পাকাপোলে শ্বশুর বাড়ি এবং তাদের বাড়ি হচ্ছে রাজারহাট দিয়ারায়। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করুন এবং ওই যে অ্যাম্বুলেন্সওয়ালার নাম্বার দেওয়া হয়েছে তাতে করে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা জিরানগাছা হাসপাতালে পৌঁছে যান। কিভাবে ঘটনাটা ঘটলো?
বলেন, বলেন, বলেন।
হ্যাঁ।
ধাক্কা মেরেছে। একটা ইঞ্জিন ভ্যান যাচ্ছিল।
আচ্ছা।
গিয়ে ও ইঞ্জিন ভ্যান মেরেছে, বেরিয়ে পড়েছে।
আচ্ছা, আচ্ছা, ইঞ্জিন ওয়ালারা পালিয়ে গেছে।
মোটর ভ্যান ছিল, এরা দুজন যাচ্ছিল বাইকে করে। মোটর ভ্যানের সঙ্গে এদের অ্যাক্সিডেন্ট হয়, হয়ে দুজনের পা অবস্থা খুব হয়েছিল, দুটো পা, দুজনেরই পা ভেঙে গিয়েছে। ইমিডিয়েটলি এদের ডাক্তার করা অবশ্যই দরকার।
দিয়ারা মাদ্রাসার ধারে বাড়ি, দিয়ারা মাদ্রাসার ধারে বাড়ি। একেবারে আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করুন, যেন তার বাড়ির লোক খবর পেয়ে যায় এবং জিরানগাছা হাসপাতালে যেন পৌঁছতে পারে। এবং নাম্বার দেওয়া হয়েছে যে জিরানগাছা যে ড্রাইভার অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে, সেই ড্রাইভারের নাম্বার কিন্তু একেবারে দিয়ে দেওয়া হয়েছে, তারা যেন যোগাযোগ করে একেবারে তাদের কাছে পৌঁছে যেতে পারে। খুবই মর্মান্তিক দুর্ঘটনা। তাদের একজনের মনে হচ্ছে ঠ্যাং কুচে গিয়েছে এবং আরেকজনেরও খুবই আঘাত লেগেছে। তারা দুজনে এখানে পড়েছিল। দুজনেই রাজারহাট দিয়াড়ায় বাড়ি, মাদ্রাসার পাশে বাড়ি। একেবারে আপনারা শেয়ার করতে থাকুন, তাড়াতাড়ি করে শেয়ার করতে থাকুন। শ্বশুরবাড়ি পাকাপোল, তার নাম ভগবানপুর। নাম কি দুজনের? না, অ্যাক্সিডেন্টটা হয়েছে বেলেদানা বাজার, একেবারে যে কাঠমিল রয়েছে সেই কাঠমিলের পাশে। এবং যারা আক্রান্ত হয়েছে তাদের নাম কি? আচ্ছা, ওদের নাম জানে না। যাই হোক, অ্যাম্বুলেন্স ওয়ালার সঙ্গে আপনারা যোগাযোগ করে তাদের কাছে পৌঁছে যাবেন।
নাম ওই অ্যাম্বুলেন্সের সামনে।